বিশেষ করে বর্তমান যে বাংলাদেশে পরিবর্তিত পরিস্থিতি, এই পরিবর্তিত পরিস্থিতিতে মানুষের মধ্যে দীর্ঘ 15 বছর যাবৎ জুলম এবং অত্যাচার দেখার পর নতুন যে একটি আশার সঞ্চার হয়েছে, আমি মনে করি এই সময়টাই পারফেক্ট টাইম ইসলামের যে রাষ্ট্র দর্শন আছে বা ইসলামী শরিয়ার যে ব্যবস্থাপনা আছে, রাষ্ট্রীয় ব্যবস্থাপনা, এটি সম্পর্কে আলোচনা করার সবচেয়ে পারফেক্ট সময় এটি। তো ইসলামী খেলাফা বলতে যেটি বোঝানো হয়, আমি যদি একদম সহজ ভাষায় বলি যে স্পেনের গ্রানাডার যে আলহামরা, আমি ভিজিটে যখন যাই তখন সেখানকার
হুম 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 হুম। আচ্ছা।
ট্যুরিস্ট হিসেবে যখন ভিজিটে যাই তখন যারা সেখানে গাইড হিসেবে দায়িত্ব পালন করে তারা আমাদেরকে বোঝাচ্ছিল, তারা নন মুসলিম, তারা যেহেতু যারা ভিজিটে গেছে তাদের অধিকাংশই নন মুসলিম, তাদেরকে বোঝাচ্ছিল যে এখানে খলিফারা থাকে, তো খলিফা মানে কি?
হুম হুম। আচ্ছা আচ্ছা
তো এই খলিফা অর্থকে এটা বুঝাতে গিয়ে ওই গাইড যে শব্দগুলো ব্যবহার করেছিল, আমার কাছে মনে হয়েছে এটা পারফেক্ট সংজ্ঞা, খুব সহজে বোঝার জন্য।
আচ্ছা। হুম হুম
উনি বলছেন যে আমাদের দেশে, ইংল্যান্ডে বা অন্যান্য দেশে আমরা যেমন পোপ দেখি এবং পোপের পাশাপাশি কিং দেখি, যে পোপ একজন ডিফারেন্ট একজন ভিন্ন ব্যক্তি, কিং একজন ভিন্ন ব্যক্তি।
হুম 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 হুম।
তো ইসলামে খলিফা মানে হচ্ছে যিনি একই সময়ে পোপ এবং কিং দুটার সমন্বয়, তথা যার নিকটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঐশী বাণী, পবিত্র কোরআন বা হাদিস বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক প্রাপ্ত নলেজ এবং জ্ঞান আছে, এবং সেই জ্ঞানের আলোকে সে পৃথিবীতে শাসন পরিচালনা করবে, সেই খলিফা।
আচ্ছা, দুইটার সমন্বয়। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো খেলাফত ব্যবস্থা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার যে দর্শন, যেটাকে আমরা ইসলামী রাষ্ট্র ব্যবস্থার দর্শন বলতে পারি, সেটিকে আরবিতে খেলাফা বলা হয়।
হুম হুম হুম। আচ্ছা
তো খেলাফা মূলত স্থলাভিষিক্ত। আগে পৃথিবীতে জিনরা শাসন করতো, তারপরে মানুষেরা শাসন করেছে। তো এই যে মানুষ যে শাসন করতেছে, এই দৃষ্টিকোণ থেকেই খলিফা শব্দটি ব্যবহার করা হয়। তো এটির গুরুত্ব এবং প্রয়োজনীয়তা যদি আমরা বলতে যাই, তো ছোট্ট কয়েকটি আয়াত তার জন্য যথেষ্ট, যে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবাল মিনহু, যে আল্লাহ কর্তৃক মনোনীত একমাত্র দিন হচ্ছে ইসলাম, এবং ইসলাম ব্যতীত অন্য কোনো দিন যদি মানুষ অনুসন্ধান করতে চায় তাহলে সেটি গ্রহণ করা হবে না।
আচ্ছা। হুম হুম
এখানে দিন বলতে পুরো কমপ্লিট কোড অফ লাইফ, মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় টোটাল লাইফের সকল বিষয়ের দিক নির্দেশনা যার মধ্যে আছে সেটি দিন।
হুম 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 হুম।
আর সেটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে দিয়েছেন যে সেটি একমাত্র ইসলাম।
আচ্ছা।
তথা আমার ব্যক্তিগত পারিবারিক জীবন যেমন ইসলামী বিধান অনুযায়ী চলবে, আমার রাষ্ট্রীয় বিধানের জন্য কোরআন এবং হাদিসের দিক নির্দেশনা আছে, ওইখানেও এই দিনটি বাস্তবায়ন করার নামই হচ্ছে ইসলামী খেলাফা বা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা।
হুম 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 হুম। আচ্ছা।
আশা করি আমি বুঝাতে পেরেছি।